وهب لنا من لدنك رحمة إنك أنت التواب الرحيم.
আমিন কইন জোরে। আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. اللهم صل على محمد النبي والأمي وعلى آله وأصحابه أجمعين. ইয়া আল্লাহ, আমরা যে উদ্দেশ্যে হাত তুলেছি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। ইয়া আল্লাহ, যে ভাই একটা টিবল দিয়েছে আল্লাহ ওনাদের মনে মাকসুদ কামনা পুরা করে দিয়েন। ইয়া আল্লাহ, যে উদ্দেশ্যে টিবলটা দিয়েছে আল্লাহ ওনাদের সমস্ত জিন্দগির মধ্যে যত অসুবিধা আছে আল্লাহ সব সময় করে দেন আল্লাহ। এ আল্লাহ আমাদের, এ আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের যাদের মা বাবা দাদা দাদি অন্ধকার কবর সাথে আছে আল্লাহ আমাদের কবর আযাবকে মাফ করে দিন আল্লাহ। এ আল্লাহ, আমরা যারা অসুস্থ আছি আল্লাহ অসুস্থ থেকে শাফা দান করেন। এ আল্লাহ, আমরা যারা টিবলের খেদমত করতেছি আল্লাহ আপনি আমাদের কবুল কবুল আর মঞ্জুর করেন। এ আল্লাহ, আমাদের আফত বিপদ থেকে আপনি হেফাজত করেন। এ আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ যা গুনাহ করেছি সমস্ত সমস্ত গুনাহ আপনি মাফ করে দিয়েন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদ সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।